নমস্কার বন্ধুরা, আবার আপনাদের সামনে সুন্দর একটি ভিডিও নিয়ে হাজির হলাম আজকে। আজকের এই ভিডিওটির মধ্যে আমরা শিখব ত্রিতালের তিনটি প্রকার। তো আজকের এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। আজকের এই ভিডিওটি আপনারা অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। আর যারা আমাদের এই চ্যানেলটিতে নতুন দর্শক আছেন তাদের উদ্দেশ্যে বলছি, আমাদের এই চ্যানেলটি যদি আপনাদের ভালো লেগে থাকে তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, চ্যানেলটির পাশে থাকুন। এরকমই আরও সুন্দর সুন্দর নানান ধরনের তবলা টিউটোরিয়ালের ভিডিও পাবেন। এবং আপনাদের কারো যদি অনলাইন তবলা শেখার ইচ্ছা যায় তো আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করতে পারেন এবং অফলাইনেও যদি শিখতে চান তো আমাদের ওই নাম্বারটিতেই যোগাযোগ করতে পারেন। তো প্রথমে আপনাদেরকে যে প্রকারটি আমি দেখাবো সেটি কীরকম হচ্ছে লক্ষ্য করুন। আপনারা সকলেই জানেন যে ত্রিতাল হচ্ছে 16 মাত্রার তাল। মেন ঠেকা হচ্ছে ধা ধিন ধিন ধা ধা ধিন ধিন ধা না তিন তিন তা তেটে ধিন ধিন ধা, এটা হচ্ছে মেন বোল। তো এক নম্বর প্রকার সেটি কীরকম হচ্ছে লক্ষ্য করুন, একদম ইউনিক টাইপের প্রকার। না ধিন না ধিন না ধিন ধিন না না তিন তিন না তেটে ধিন ধিন না না ধিন না ধিন না ধিন ধিন না না তিন তিন না তেটে ধিন ধিন না না ধিন না ধিন না ধিন ধিন না না তিন তিন না তেটে ধিন ধিন না না ধিন না ধিন না ধিন ধিন না না তিন তিন না তেটে ধিন ধিন না ধা। না খুবই সিম্পল, না ডান হাতে শুধু না না ধিন ধিন, ডান হাত আর বাঁ হাত একসঙ্গে এই গা বের আর সুরের মাঝে আঘাত করে ধিন। আর ধা হচ্ছে এই কানিতে মারতে হবে ধা বাজাতে গেলে। এখন কিন্তু ধা আমি আপনাদেরকে দেখাচ্ছি না, এখন ধিন দেখাচ্ছি। ধিন সুর আর গাবের মাঝে এই মাঝ বরাবর করে আঙুলের আঘাত করতে হবে ধিন, আর বাঁ হাতে ধায়ের মতন ফেলতে হবে, তাহলে একসঙ্গে হয়ে যাচ্ছে ধিন। না ধিন না ধিন না ধিন ধিন না। তারপর আছে না তিন তিন না তেটে ধিন ধিন না। এটি এক নম্বর প্রকারটি। না ধিন না ধিন না ধিন ধিন না না তিন তিন না তেটে ধিন ধিন না। খুব ফাস্ট লয়ের মধ্যেও এই প্রকারটি আপনারা খুব সহজে বাজাতে পারবেন। না ধিন না ধিন না ধিন ধিন না না তিন তিন না তেটে ধিন ধিন না না ধিন না ধিন না ধিন ধিন না না তিন তিন না তেটে ধিন ধিন না না ধিন না ধিন না ধিন ধিন না না তিন তিন না তেটে ধিন ধিন না। যে তেটেটা করছি আমি, তেটেটা কিন্তু উল্টো তেটে করছি, আপনারা চাইলে সোজাও করতে পারেন। উল্টো তেটেটা কিসের জন্য করছি, যাতে যখন ঠেকাটা আমি ফার্স্ট বাজাবো, যাতে ঠেকাটি ফার্স্ট বাজানোর সময় তেটেটা আমার বাজাতে সুবিধা হয়, ওর জন্য আমি উল্টো করছি। কারণ সোজা তেটে ফার্স্টের সময় বাজাতে একটু অসুবিধা হয়, তেটেটা উল্টো করে নিচ্ছি। তে টে তে টে, এটা উল্টো তেটে, আর তে টে এটা সোজা তেটে, তে টে। আপনাদের যেটা বাজাতে সুবিধা হবে সেইটা বাজাবেন। না ধিন না ধিন না ধিন ধিন না, না তিন তিন না, তেটে ধিন ধিন না, না ধিন না ধিন না ধিন ধিন না, না তিন তিন না, তেটে ধিন ধিন না, না ধিন না ধিন না ধিন ধিন না, না তিন তিন না, তেটে ধিন ধিন না। এবার এই ঠেকাটির লয়টা একটু বাড়িয়ে আপনাদেরকে দেখায়। না ধিন না ধিন না ধিন ধিন না, না তিন তিন না, তেটে ধিন ধিন না, না ধিন না ধিন না ধিন ধিন না, না তিন তিন না, তেটে ধিন ধিন না, ধিন না ধিন না ধিন ধিন না, না তিন তিন না, তেটে ধিন ধিন না, না ধিন না ধিন না ধিন ধিন না, তিন না তেটে ধিন ধিন না, না ধিন না ধিন না ধিন ধিন না, না তিন তিন না, তেটে ধিন ধিন না, না ধিন না ধিন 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 না, না তিন তিন না, তেটে ধিন ধিন না। আরও ফাস্ট করা যাবে। না ধিন না ধিন না ধিন ধিন না, না তিন তিন না, তেটে ধিন ধিন না, না ধিন না ধিন না ধিন ধিন না, না তিন তিন না, তেটে ধিন ধিন না, না ধিন না ধিন না ধিন ধিন না, না তেটে ধিন ধিন না, না ধিন না ধিন না ধিন ধিন না, না তিন তিন না, তেটে ধিন ধিন না। তো এটা হলো ১ নম্বর প্রকারটি, হয়তো আপনারা বুঝতে পেরেছেন। আপনাদের কোথাও যদি কিছু সমস্যা থাকে তো আমার কন্ট্যাক্ট নাম্বার দিয়ে থাকবে, আপনারা অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। তো ২ নম্বর প্রকার সেটি কীরকম হচ্ছে দেখুন। ২ নম্বর প্রকারটিও খুবই সুন্দর একটি প্রকার। ধিন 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 না, প্রথম চার মাত্রা ধিন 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 না, ধিনগুলো হচ্ছে বামস খাইয়ে, হ্যাঁ, ধিন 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 না, তারপর আছে না ধিন ধিন না, তারপর না তিন তিন না, তারপর তেটে ধিন ধিন না। একটা প্রকার যদি আপনারা বাজাতে পারেন তো তিনটে প্রকারই বাজাতে পারবেন, এমন কিছু কষ্টের বোলবাণী নেই, খুবই সহজ বোলবাণীর ওপরে। যেমন ধিন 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 না, না ধিন ধিন না, না তিন তিন না, তেটে ধিন ধিন না। সিম্পল বল একদম। ধিন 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 না, না ধিন ধিন না, না তিন তিন না, তেটে ধিন ধিন না। কিভাবে ধিন বাজাবেন, কিভাবে না বাজাবেন, কিভাবে তিন বাজাবেন, কিভাবে তেটেটা বাজাবেন, সেটা আমি এর আগের প্রকারটিতে আমি আপনাদেরকে দেখিয়ে দিয়েছি, ওর জন্য আর এই প্রকারটিতে একটা করে করে দেখাচ্ছি না। ধিন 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 না না ধিন ধিন না না তিন তিন না তেটে ধিন ধিন না, ধিন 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 না না ধিন ধিন না না তিন তিন না তেটে ধিন ধিন না, ধিন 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 না না ধিন ধিন না না তিন তিন না তেটে ধিন ধিন না, ধিন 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 না না ধিন ধিন না না তিন তিন না তেটে ধিন ধিন না, ধিন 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 না না ধিন ধিন না না তিন তিন না তেটে ধিন ধিন না, ধিন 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 না না ধিন ধিন না না তিন তিন না তেটে ধিন ধিন না।
ধিন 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 না না ধিন ধিন না না তিন তিন না তেটে ধিন ধিন না ধিন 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 না না ধিন ধিন না না তিন তিন না তেটে ধিন ধিন না ধিন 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 না না ধিন ধিন না না তিন তিন না তেটে ধিন ধিন না ধিন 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 না না ধিন ধিন না না তিন তিন না তেটে ধিন ধিন না ধিন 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 না না ধিন ধিন না না তিন তিন না তেটে ধিন ধিন না ধিন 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 না না ধিন ধিন না তেটে ধিন ধিন না ধিন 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 না না ধিন ধিন না না তিন তিন না তেটে ধিন ধিন না ধিন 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 না না ধিন ধিন না না তিন তিন না তেটে ধিন ধিন না ধিন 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 না না ধিন ধিন না না তিন তিন না তেটে ধিন ধিন না ধিন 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 না না ধিন ধিন না ধিন ধিন না ধিন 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 না না ধিন ধিন না না তিন তিন না তেটে ধিন ধিন না ধিন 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 না না ধিন ধিন না না তিন তিন না তেটে ধিন ধিন না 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 ধিন ধিন না না তিন তিন না তেটে ধিন ধিন না। তো এটা হলো 2 নম্বর প্রকারটি। তো লাস্ট এবং 3 নম্বর প্রকার সেটি কীরকম হচ্ছে লক্ষ্য করুন। লাস্ট 3 নম্বর প্রকারটি হচ্ছে ধিন না ধিন না না ধিন ধিন না না তিন তিন না তেটে ধিন ধিন না। লাস্ট 3 নম্বর প্রকার ধিন না ধিন না না ধিন ধিন না না তিন তিন না তেটে ধিন ধিন না। ভালো করে লক্ষ্য করুন। ধিন না ধিন না না ধিন ধিন না না তিন তিন না তেটে ধিন ধিন না ধিন না ধিন না না ধিন ধিন না না তিন তিন না তেটে ধিন ধিন না ধিন না ধিন না না ধিন ধিন না না তিন তিন না তেটে ধিন ধিন না ধিন না ধিন না না ধিন ধিন না না তিন তিন না তেটে ধিন ধিন না ধিন না ধিন না না ধিন ধিন না না তিন তিন না তেটে ধিন ধিন না ধিন না ধিন না না ধিন ধিন না না তিন তিন না তেটে ধিন ধিন না ধিন না ধিন না না ধিন ধিন না না তিন তিন না তেটে ধিন ধিন না ধিন না ধিন না না ধিন ধিন না না তিন তেটে ধিন ধিন না ধিন না ধিন না না ধিন ধিন না না তিন তিন না তেটে ধিন ধিন না ধিন না ধিন না না ধিন ধিন না তিন না তেটে ধিন ধিন না ধিন না ধিন না না ধিন ধিন না না তিন তিন না তেটে ধিন ধিন না ধিন না ধিন না না ধিন ধিন না না তিন তিন না তেটে ধিন ধিন না ধিন না ধিন না না ধিন ধিন না না তিন তিন না তেটে ধিন ধিন না ধিন না ধিন না না ধিন ধিন না না তেটে ধিন ধিন না ধিন না ধিন না না ধিন ধিন না না তিন তিন না তেটে ধিন ধিন না ধিন না ধিন না না ধিন ধিন না না তিন তিন না ধিন ধিন না ধিন না ধিন না না ধিন ধিন না না তিন তিন না তেটে ধিন ধিন না। তো বন্ধুরা এবার আমি আপনাদেরকে 1 নম্বর 2 নম্বর ও 3 নম্বরে তিনটে প্রকার পরকে পর বাজিয়ে শোনাচ্ছি, দেখুন কীরকম লাগছে শুনতে। না ধিন ধিন না না তিন তিন না তেটে ধিন ধিন না না তিন না ধিন না ধিন ধিন না না তিন তিন না তেটে ধিন ধিন না না ধিন না ধিন না ধিন ধিন না না তিন তিন না তেটে ধিন ধিন না না ধিন না ধিন না ধিন ধিন না না তেটে ধিন ধিন না না ধিন না ধিন না ধিন ধিন না না তিন তিন না তেটে ধিন ধিন না ধিন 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 না না ধিন ধিন না না তিন তিন না তেরে ধিন ধিন না ধিন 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 না না ধিন ধিন না না তেরে ধিন ধিন না ধিন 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 না না ধিন ধিন না না তিন তিন না তেরে ধিন ধিন না ধিন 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 না না ধিন ধিন না না তিন তিন না তেরে ধিন ধিন না ধিন না ধিন না না ধিন ধিন না না তিন তিন না তেরে ধিন ধিন না ধিন না ধিন না না ধিন ধিন না না তেরে ধিন ধিন না ধিন না ধিন না না ধিন ধিন না না তিন তিন না তেরে ধিন ধিন না ধিন না ধিন না না ধিন ধিন না না তিন তিন না তেরে ধিন ধিন না ধিন না ধিন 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 না না তিন তিন না তেরে ধিন ধিন না ধিন না ধিন না না ধিন ধিন না না তিন তিন না তেরে ধিন ধিন না। তো এই ছিল আজকের ভিডিওটি। আজকের ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে, আমি আগেও বললাম এখনও বলছি, আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, চ্যানেলটির পাশে থাকবেন। তো জয়গুরু, ধন্যবাদ, নমস্কার। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।